পৃথিবীতে যুগে যুগে অসংখ্য নবী ও রাসূল প্রেরিত হয়েছেন। সৌদি আরবের দক্ষিণ মিনার আল দিবার পর্বত পাদদেশে অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসা আলাইহিস সালাম সহ সত্তর জন নবী নামাজ আদায় করেছিলেন। এই কারণেই একে নবীদের মসজিদ বলা হয়। এর মূল নাম মসজিদুল খাইফ। ইসলাম ইতিহাসের এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মসজিদ। মিনার দক্ষিণে ছোট জামরার কাছে এই প্রাচীন মসজিদটি অবস্থিত। বিদায় হজে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে নামাজ পড়েছেন। তবারানি আওসাতের উল্লেখ আছে, বর্তমানে মসজিদের সামনে একটি সাইনবোর্ডে আরবি, বাংলা সহ সাতটি ভাষায় নাম লেখা রয়েছে। ঐতিহাসিক তথ্যে জানা যায়, প্রাচীন খায়েফ মসজিদের দৈর্ঘ্য ছিল একশো বিশ মিটার এবং প্রস্থ ছিল পঞ্চান্ন মিটার। সে সময় এটি আরব অঞ্চলের সবচেয়ে বড় মসজিদ ছিল, এমনকি মসজিদে হারামের চেয়ে বড়। আটশো চুয়াত্তর হিজরিতে মিশরের মামলুকি সুলতান কাইতুবা মসজিদটি পুনর্নির্মাণ করেন। পরে চোদ্দশো সাত হিজরিতে মসজিদটির ব্যাপক সংস্কার ও সম্প্রসারণ করা হয়। এর আয়তন প্রায় পঁচিশ হাজার বর্গমিটার করা হয়, যেখানে একসঙ্গে তিরিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। বর্তমানে চার কোণায় দাঁড়িয়ে থাকা চারটি সুউচ্চ মিনার এর সৌন্দর্যকে বাড়িয়ে তুলেছে। খায়েফ মসজিদে রয়েছে একটি বিশাল ঐতিহাসিক গুরুত্ব। পঞ্চম হিজরিতে মক্কায় কাফেররা ইহুদিদের প্রচারণায় মুসলিমদের বিরুদ্ধে হামলার ষড়যন্ত্র করেছিল। তারা যে স্থানে ঐক্যের চুক্তি করেছিল, সেই স্থানেই পরে খায়েফ মসজিদ নির্মিত হয়। মুসলমানদের বিজয় ও কাফেরদের পরাজয়ের সেই ঐতিহাসিক প্রতীক হিসেবে মসজিদটি দাঁড়িয়ে আছে। ওসমানীয় আমলে নবীজির নামাজ আদায়ের জায়গায় একটি গম্বুজ ও মেহরাব নির্মাণ করা হয়েছিল, যদিও বর্তমানে তা আর নেই। তবুও খায়েফ মসজিদ আজও ইসলামের ঐতিহ্য, নবীদের স্মৃতি এবং মুসলমানদের বিজয়ের প্রতীক হিসেবে বিশ্ববাসীর কাছে সমান মর্যাদায় বিদ্যমান।